জ্ঞানী মহাপুরুষের স্বভাব শুদ্ধ রাগ দেশ রহিত তাই তিনি প্রকৃতির বশ হন না এর বিপরীতে অশুদ্ধ রাগ দেশযুক্ত স্বভাবসম্পন্ন ব্যক্তি তার নিজেরই সৃষ্ট স্বভাবের বসে বাধ্য হয়ে কর্ম করে ভগবানের মত অনুযায়ী কর্ম না করলে মানুষের পতন হয় এরূপ কেন পরবর্তী শ্লোকে ভগবান তার উত্তর দিচ্ছেন এটি গীতার তৃতীয় অধ্যায়ের তেত্রিশতম শ্লোক ওম শ্রী পরমাত্মনম সদৃশং চেষ্টতে সস্যা প্রকৃতের জ্ঞান বানপী প্রকৃতি জান্তি ভূতানি নিগ্রহ কিং করিষ্যতি সমস্ত প্রাণী প্রকৃতিকে অনুসরণ করে জ্ঞানী ব্যক্তিও নিজ প্রকৃতি অনুযায়ী কর্ম সম্পাদনের জন্য চেষ্টা করেন তাহলে নিগ্রহের জন্য জেদ করে কি হবে যত কর্ম করা হয় তা সবই স্বভাব এবং সিদ্ধান্ত অনুযায়ী হয় সিদ্ধান্ত তাকেই বলা হয় যেটি শাস্ত্র এবং ভগবানের নির্দেশ অনুযায়ী হয় যা কিছু শাস্ত্র এবং ভগবানের নির্দেশের বিপরীত তাকে সিদ্ধান্ত বলে গণ্য করা হয় না স্বভাব প্রকারের হয় রাগ রহিত এবং রাগ যুক্ত যেমন পথ চলার সময় কোনো বোর্ড দেখা গেলে এবং তার ওপর কিছু লেখা থাকলে সেটি কোনরূপ রাগ দেশ বা সিদ্ধান্ত থেকে পাঠ করা হয় না সেটি রাগ রহিত স্বভাব থেকেই পাঠ করা হয়ে থাকে কিন্তু কোনো বন্ধুর পত্র এলে সেটি অনুরাগসহ পঠিত হয় এবং শত্রুর পত্রের প্রাপ্তি হলে সেটিকে দেশপূর্বক পাঠ করা হয় তাহলে এগুলি রাগদেশযুক্ত স্বভাব দ্বারা হয় গীতা রামায়ণ ইত্যাদি সৎ গ্রন্থ পাঠ সিদ্ধান্ত সহকারেই পঠিত হয় মনুষ্য জন্ম প্রাপ্তির জন্যই হয়েছে তাই প্রাপ্তির উদ্দেশ্য নিয়ে কর্ম করাও সিদ্ধান্ত অনুসারে হয় এই রূপ দেখা শোনা শোকা স্পর্শ করা ইত্যাদি ক্রিয়ামাত্রই স্বভাব ও সিদ্ধান্ত দুয়ের দ্বারা হয় রাগ দেশ বর্জিত যে স্বভাব তা দোষযুক্ত হয় না বরং রাগ দেশযুক্ত স্বভাব দোষী হয় রাগদেশপূর্বক করা কর্মগুলি মানুষের বন্ধনের কারণ হয় কারণ এতে স্বভাব অশুদ্ধ হয় এবং সিদ্ধান্তের আশ্রয়ে যে কর্মগুলি করা হয় তা উদ্ধারকারী হয় কারণ এতে স্বভাব শুদ্ধ হয় স্বভাব অশুদ্ধ হওয়াতেই জগতের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক ছেদ হয় না স্বভাব শুদ্ধ হলে জগতের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক অতি সহজেই ছেদ হয় জ্ঞানী মহাপুরুষদের নিজের বলে যে শরীর তার দ্বারা ক্রিয়াগুলি সতই হয়ে যায় কারণ তাদের মধ্যে ভাব থাকে না প্রাপ্তির জন্য চেষ্টিত সাধকগণের ক্রিয়া শুধু সিদ্ধান্ত অনুযায়ী অনুষ্ঠিত হয় লোভী ব্যক্তি যেমন সর্বদা সাবধান থাকে যেন লোকসান না হয়ে যায় তেমনি সাধক সর্বক্ষণ সতর্ক থাকেন যেন তার কোনো ক্রিয়া রাদ্দেশপূর্বক না হয়ে যায় এরূপ সতর্কতা অবলম্বন করায় সাধকের স্বভাব শীঘ্র শুদ্ধ হয়ে যায় এবং এর পরিণামস্বরূপ তিনি কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করেন যদিও ক্রিয়ামাত্রই স্বাভাবিকভাবে প্রকৃতি সংযোগে হয়ে থাকে তবুও অজ্ঞব্যক্তিগণ ক্রিয়াগুলির সঙ্গে নিজ সম্বন্ধ স্থাপন করে নিজেকে ওই ক্রিয়াগুলির কর্তা বলে মনে করে পদার্থ এবং ক্রিয়াসমূহের সঙ্গে নিজ সম্বন্ধ স্থাপন করার জন্যই রাগ দেশ উৎপন্ন হয় এবং জন্ম মৃত্যুরূপ বন্ধন হয়ে থাকে অপরপক্ষে যে সাধক প্রকৃতির সঙ্গে নিজ সম্বন্ধ যোগ করেন না তিনি নিজেকে সর্বদা অকর্তা রূপে অনুভব করেন স্বভাবে প্রধান দোষী হল প্রাকৃত পদার্থের প্রতি আসক্তি স্বভাবে যতক্ষণ আসক্তি থাকে ততক্ষণ পর্যন্তই অশুদ্ধ কর্ম হয়ে থাকে সুতরাং আসক্তি সাধকের পক্ষে বন্ধনের মুখ্য কারণ আসক্তি থাকে মেনে নেওয়া অহংবধেই এবং মন বুদ্ধি ইন্দ্রিয় এবং ইন্দ্রিয়ের বিষয়সমূহে এর প্রভাব দেখা যায় অহং দু প্রকারের হয় এক চেতন দ্বারা জ্বরের সঙ্গে মেনে নেওয়া সম্বন্ধ থেকে সৃষ্ট তদার্থরূপ অহোম দুই জ্বর প্রকৃতির ধাতুরূপ অহংে কোনো দোষ নেই কারণ মন বুদ্ধি ইন্দ্রিয়াদির মতো এটিও একটি করণ তাই সমস্ত দোষ হয় এই মেনে নেওয়া অহমে জ্ঞানী মহাপুরুষদের মধ্যে এই তাদাত্মরূপ অহংের সর্বতভাবে অভাব দেখা যায় সুতরাং তাঁদের বলে কথিত শরীর দ্বারা যে সকল ক্রিয়া হয় তা প্রকৃতির ধাতুরূপ অহং দ্বারাই হয়ে থাকে প্রকৃতপক্ষে সমস্ত প্রাণীর সকল ক্রিয়ায় সংঘটিত হয় এই প্রকৃতির ধাতুরূপ অহং দ্বারা কিন্তু জড়ো শরীরকে আমি এবং আমার মনে করা অজ্ঞানী মানুষ সেই ক্রিয়াগুলিকে নিজের এবং নিজের বলে মনে করে এবং আবদ্ধ হয়ে যায় কারণ এই ক্রিয়াগুলিকে নিজের বা নিজের জন্য মনে করলেই আসক্তি জন্মায় শরীরের বৃদ্ধি এবং পরিবর্তন ইত্যাদি ক্রিয়াগুলির ন্যায় শরীর নির্বাহের ক্রিয়াগুলিও স্বভাব স্বাভাবিকভাবে হয় কিন্তু রাগ দেশাদি থাকায় সাধারণ ব্যক্তিগণের এই ব্যবহারিক ক্রিয়াতে লিপ্ততা থাকে কিন্তু জ্ঞানী মহাপুরুষদের রাগদেশ না থাকায় লিপ্ততা থাকে না যদিও অন্তরে রাগ দেশ না থাকায় জ্ঞানী মহাপুরুষদের স্বভাব প্রকৃতি নির্দোষ হয় এবং তারা প্রকৃতির বশ হন না তবুও তাদের চেষ্টা নিজ প্রকৃতির স্বভাব অনুযায়ী হয়ে থাকে যেমন কোনো জ্ঞানী মহাপুরুষ যদি ইংরেজি না জানেন তাহলে তাকে ইংরেজি বলতে বললে তিনি তা বলতে পারবেন না তিনি যে ভাষা জানেন সেই ভাষাতেই বলবেন ভগবানও নিজ প্রকৃতিকে স্বভাব বসীভূত করে যখন যে জনীতে জন্মগ্রহণ করেন সেই স্বভাব অনুযায়ী কর্ম করেন যেমন ভগবান শ্রীরাম এবং রূপে মনুষ্য অবতার গ্রহণ করলে অথবা মৎস্য পূর্ণ বরাহ রূপে অবতার রূপ গ্রহণ করলে সেই সেই প্রকাশ অনুযায়ী কর্ম করেন এর তাৎপর্য হলো এই যে ভগবানের অবতার দেহেও বর্ণ এবং জনি অনুযায়ী স্বভাবের পার্থক্য থাকে কিন্তু বশ্যতা থাকে না এইরূপ যে সকল মহাপুরুষদের প্রকৃতি জরত্ব হতে সম্পর্ক ছেদ হয়েছে তাদের স্বভাবে পার্থক্য থাকলেও বশ্যতা থাকে না কিন্তু যে মানুষের প্রকৃতির সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়নি তার স্বভাবে পার্থক্য এবং বশ্যতা দুই থাকে জ্ঞানী মহাপুরুষের প্রকৃতি নির্দোষ হয় তিনি প্রকৃতির বশ হন না বরং প্রকৃতি তার বশ হয়ে থাকে কর্মের ফলের উৎসের মূল বীজ হল কর্তৃত্বাভিমান এবং স্বার্থবুদ্ধি জ্ঞানী মহাপুরুষের কর্তৃত্বাভিমান এবং স্বার্থবুদ্ধি থাকে না তাদের দ্বারা শুধুমাত্র চেষ্টা করা হয় কর্মই বন্ধনকারক হয়ে থাকে চেষ্টা বা ক্রিয়া নয় সেই জন্য এই স্থানে চেষ্টতে পটটি ব্যবহৃত হয়েছে তাদের স্বভাব এত শুদ্ধ হয় যে তাদের করা ক্রিয়াগুলিও অত্যন্ত শুদ্ধ এবং সাধকদের জন্য আদর্শ হয়ে থাকে পূর্বেকার এবং বর্তমান জন্মের সংস্কার বাবা মায়ের সংস্কার এবং বর্তমানের সঙ্গী শিক্ষা পরিবেশ অধ্যয়ন পূজা চিন্তা ক্রিয়া ভাব ইত্যাদি অনুযায়ী স্বভাব গড়ে ওঠে প্রত্যেক মানুষের স্বভাব বিভিন্ন প্রকারের হয় এবং তাকে নির্দোষভাবে গড়ে তোলার ব্যাপারে সকলেই স্বাধীন ব্যক্তিগত স্বভাবের পার্থক্য জ্ঞানী মহাপুরুষদেরও থাকে চেতনে কোনো প্রকার পার্থক্য থাকে না এবং প্রকৃতিতে অর্থাৎ স্বভাবে স্বাভাবিকভাবে পার্থক্য থাকে প্রকৃতির কাজই হল বৈষম্য যেমন আম একজাতের হলেও নানান আমে নানা প্রকার পার্থক্য থাকে তেমনি প্রকৃতি স্বভাব শুদ্ধ হলেও জ্ঞানী মহাপুরুষদের প্রকৃতিতে পার্থক্য থাকে জ্ঞানী মহাপুরুষের স্বভাব শুদ্ধ রাগদেশ রহিত হয় তাই তিনি প্রকৃতির বশ হন না এর বিপরীতে অশুদ্ধ রাগদেশযুক্ত দেশযুক্ত স্বভাব সম্পন্ন ব্যক্তি তার নিজেরই সৃষ্ট স্বভাবের বশে বাধ্য হয়ে কর্ম করে যার স্বভাব অত্যন্ত শুদ্ধ এবং শ্রেষ্ঠ তার ক্রিয়াগুলিও তার প্রকৃতি অনুযায়ী হয় তাহলে যার স্বভাব অশুদ্ধ রাগ যুক্ত সেই ব্যক্তির ক্রিয়া তো তার প্রকৃতি অনুযায়ী হবে এ বিষয়ে ব্যতিক্রম হবার উপায় নেই যার যেমন স্বভাব তাকে সেই অনুযায়ী কাজ করতে হয় স্বভাব অশুদ্ধ হলে তা অশুদ্ধ কর্মে এবং শুদ্ধ হলে তা শুদ্ধ কর্মে মানুষকে নিয়োজিত করে অর্জুনও যখন জেদের বসে যুদ্ধরূপ কর্তব্যকর্ম পরিত্যাগ করতে চেয়েছিল তখন ভগবান তাকে একথাই বলেছিলেন তোমার স্বভাব তোমাকে বলপূর্বক যুদ্ধে নিয়োজিত করবে কারণ তোমার স্বভাবে খাত্রকর্ম যুদ্ধাদি করার প্রবাহ রয়েছে তাই স্বাভাবিক কর্মে আবদ্ধ হয়ে বসীভূত হয়ে তুমি যুদ্ধ করবে অর্থাৎ এতে তোমার জেদে কিছু হবে না যেমন কোনো গাড়ির নির্দিষ্ট গতিসীমা একশো মাইল হলে সেটি তার চেয়ে বেশি বেগে চলে না তেমনি জ্ঞানী মহাপুরুষের দ্বারাও নিঃশুদ্ধ প্রকৃতির বিপরীতে যাওয়ার চেষ্টা থাকে না অশুদ্ধ প্রকৃতির ব্যক্তিদের স্বভাব খারাপ হওয়া গাড়ির মতো খারাপ হয়ে যাওয়া গাড়ি সারাবার দুটি প্রধান উপায় হল গাড়িটি নিজে সারানো গাড়িটিকে কারখানাতে পৌঁছে দেওয়া তেমনি অশুদ্ধ চিত্ত ব্যক্তিদের শুধরাবারও দুটি প্রধান উপায় আছে রাগদেশ দেশ হয়ে কর্ম করা এবং ভগবানের শরণাগত হওয়া গাড়ি যদি ঠিক থাকে তবে আমরা গাড়ির অধীন নই আর যদি গাড়ি খারাপ হয়ে থাকে তাহলে আমরা তার অধীন হয়ে যাই তেমনি জ্ঞানী মহাপুরুষের প্রকৃতি শুদ্ধ হওয়ায় তিনি প্রকৃতির বশ না আর অজ্ঞ ব্যক্তির প্রকৃতি অশুদ্ধ হওয়ায় তিনি প্রকৃতির বশ হয়ে থাকেন যার বুদ্ধিতে জড়ত্বের জাগতিক ভোগ এবং সংগ্রহের প্রতি গুরুত্ব থাকে সেই ব্যক্তি যতই বিদ্যান হোক না কেন তার পতন অবশ্যম্ভাবী কিন্তু যার জড়ত্বের প্রতি কোনো মোহ নেই এবং ভগবত প্রাপ্তি করায় যার উদ্দেশ্য এরূপ ব্যক্তি বিদ্যান না হলেও তার উত্থান অবশ্যম্ভাবী কারণ যার উদ্দেশ্য ভোগ এবং সম্পদ সংগ্রহ না হয়ে শুধুমাত্র প্রাপ্তি হয়ে থাকে তার সমস্ত ভাব বিচার কর্ম ইত্যাদি তার উন্নতির সহায়ক হয়ে থাকে সুতরাং সাধকের সর্বপ্রথম উদ্দেশ্য হওয়া উচিত প্রাপ্তি তথা সেই উদ্দেশ্য সিদ্ধির জন্য রাগদেশ রহিত হয়ে কর্তব্য কর্ম করা রাগদেশ রহিত হওয়ার সহজ উপায় হল প্রাপ্ত শরীরাদি পদার্থগুলিকে নিজস্ব বা নিজের জন্য মনে না করে অপরের সেবার্থে নিয়োগ করা এবং তার পরিবর্তে কিছু আকাঙ্ক্ষা না করা প্রকৃতির অধীন না হওয়ার জন্য সাধকের উচিত কোনো আদর্শ সামনে রেখে কর্তব্য কর্ম করা আদর্শ দুপকার হতে পারে ভগবানের মত অর্থাৎ সিদ্ধান্ত এবং শ্রেষ্ঠ মহাপুরুষদের আচরণ যারা আদর্শ সামনে রেখে কর্ম করে তাদের প্রকৃতি শুদ্ধ হয়ে যায় এবং নিত্যপ্রাপ্ত পরমাত্মতত্ত্ব অনুভূত হয় অপরপক্ষে আদর্শ সামনে না রেখে যারা কর্ম করে তারা রাগ দেশপূর্বকি সমস্ত কর্ম করে থাকে যার জন্য রাগ দেশ দৃঢ়তর হয় এবং তাদের পতন হয় নদীর স্রোতকে যেমন আমরা রুদ্ধ করতে পারি না কিন্তু খাল কেটে তার গতি ঘুরিয়ে দিতে পারি তেমনি কর্মের প্রবাহ আমরা বন্ধ করতে পারি না কিন্তু তার গতি অন্য অন্যদিকে ঘুরিয়ে দিতে পারি নিঃস্বার্থভাবে শুধুমাত্র অন্যের হিতের উদ্দেশ্যে কর্ম করা হল কর্মপ্রবাহের গতি বদলানো নিজের জন্য কর্ম করলে কর্মের গতি বদলায় না এর তাৎপর্য হচ্ছেই যে শুধুমাত্র অপরের হিতার্থে কর্ম করলে কর্মপ্রবাহ জগতের দিকে যায় এবং সাধক কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যান পরিশিষ্ট ভাব হল যে জ্ঞানী মহাপুরুষগণ যখন ব্যবহারিক প্রয়োজনে কর্ম সম্পাদন করেন তখন সেটিও তাদের প্রকৃতি স্বভাব অনুসারে সম্পাদিত হয় কেননা যন্ত্র ব্যতীত কেউ কোনো কাজ করতে পারে না যেমন আচার্য বালকের স্থিতিতে এসে তাকে বর্ণমালা ক খ গ ইত্যাদি শেখানো তেমনি জ্ঞানী মহাপুরুষ সাধারণ মানুষের স্থিতিতে এসে তাদের বোঝান কর্মের সম্পাদন করেন চেষ্টতে পটির অর্থ হল তিনি কর্ম করেন না তার প্রকৃতি অনুসারে শতই ক্রিয়া হয়ে থাকে যেমন গাছের পাতা নড়লে তাতে কোনো ফলরূপ পাপ বা পুণ্য কর্ম হয় না তেমনই কর্তৃত্বাভিমান না থাকায় তার দ্বারা শুভ অশুভ কোনো কর্ম হয় না জ্ঞানী মহাপুরুষগণ অপরের হিতে ব্যাপৃত থাকেন কেননা সাধনাবস্থা থেকেই তাদের স্বভাব থাকে প্রাণীদের হিত করার দিকে সর্বভূত রতা তাই তাদের কোনো কিছু করা জানা এবং পাওয়া বাকি না থাকলেও তাদের মধ্যে সকলের মঙ্গল করার স্বভাব থেকে যায় তাৎপর্য হল যে অন্যের হিতের জন্য কাজ করতে করতে যখন তাদের জগৎ সংসার থেকে সর্বতভাবে সম্পর্ক ছিন্ন হয়ে যায় তখন তাদের আর চেষ্টা করতে হয় না স্বভাব বসে তাদের দ্বারা শতই অন্যের হিতসাধন হয়ে থাকে হরিও তচ্ছ